তুমি মানলে মানো, জোরে বলুন, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয় যত ইশকেরি জ্বালা, জোরে বলুন আশিক হৃদয় যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আশিক হৃদয় যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, তাই তো যাব দেখো সোনার মদিনা। তাই মদিনা মদিনা গে, তাই মদিনা মদিনা করি যাব মদিনা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আসলেন কোথা থেকে? আব্বাজির বাড়ি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওগো আমার বিবি, আমি নিজের হাতে রুটি বানিয়ে আমার হাতটাকে পুড়িয়ে দিয়েছি। বিবি, আমি তোমাকে খুব মহব্বত করি। এটা জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এখনকার স্বামীরা মহব্বত করে, আমরা তো মহব্বত করতে পারি না রে ভাই। হ্যাঁ পারি গো? এখন যদি কোনো স্ত্রীর স্বামী যদি বলে বিবি আমার লেগে, কোনো স্বামী স্ত্রী যদি বলে যে স্বামীকে আমার লেগে দুইটা কমলা লেগেছেন, তাহলে দেখ না খুব আবার কত ভালো মন্দ খরচা করে বলে কি বলে না? কিন্তু বাবাজি সোনা মানিকের এটা করবেন না, বিবিকে মোহাব্বত করবেন, যেটুকু পারবেন করবেন বাবা। বেরাদার ইসলাম ইনশাআল্লাহ দেখবেন মরার পরে আপনিও জান্নাতি, আপনার বিবিও জান্নাতি। এটা জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, ও গো আমার স্বামী, আপনার কাছে একটাই আবেদন করব। ও স্বামী গো, তবে আমি আমার আব্বার বাড়িতে গেছিলাম, তবে জানেন একটা কাণ্ড ঘটেছে, একটা ঘটনা ঘটে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো আমার বিবি, কি ঘটনা ঘটেছে বলো না। তখন বলছে, গো স্বামী আমার, আমার বান্ধবীরা আমাকে দাওয়াত করেছিল, আমি গেছিলাম দাওয়াতে, আমার কাছে একটা নয় দুটো নয়, ইহুদি নারীরা কলমা পড়ে মুসলমান বানিয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো মা স্বামী গো, তবে শুনুন, আমি হলাম সমস্ত নারীদের সরদার, যারা আমার মতো চলবে তারাও হবে আমার সাথে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, এইরকম ভাবে আপনার দিন যায় রাত আছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ইমাম হাসান ইমাম হোসেন যখন বেরাদ ইসলাম, এখন যদি আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে জীবনীটা বলতে যাই অনেক টাইমের ব্যাপার আছে। বেরাদার, যখন ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি দুনিয়াতে জন্ম নিল, জন্ম নেওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি বাড়ির হুজরা মুবারক থেকে বেরিয়েছেন। বাড়িয়ার পরে বাবা খাতুনে জান্নাতের কাছে এসে বলছে, বলে বিটি গো, ও বিটি খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমার কাছে একটা আবেদন করব। বড় বিটি গো, তোমার বেটাদের কি নাম রেখেছ? তখন বলছে, বলে আব্বা জান, এই ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে আমার নবী মুস্তাফা এক পা দু পা করে হযরত আলীর কাছে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর বলছে, বলো গো আমার আলী, তোমার সন্তানের কি নাম রেখেছো বলো না। তখন বলতেছে, বলো গো আমার নবী গো, এই ছেলের যিনি হবে না না তিনি তো নাম রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস মানে কেরাম আমার নবী মুস্তাফা বলতে চক বিটি খাতুনে জান্নাত, তবে শোনো, তোমার বেটাদের নাম আমি রাখবো না। এ আলী, তোমার বেটাদের নাম আমি রাখবো না, রাখবে আমার আল্লাহ তাআলা। জোরে বলেন ইমাম হাসান ইমাম হুসাইনের নাম কে রাখবেন?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাখবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মাত্র তিন দিনকার বাচ্চা ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি আপনার নাম রাখা হলো আল্লাহর তরফ থেকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো আমার জিবরিল আমিন জলদি করে যাও, যাওয়ার পর আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও খাতুনের জান্নাতের দুই সন্তানের নাম রাখবে হযরতে সুলাইমান আলাইহিস সালামের দুই বেটার নামে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বাবাজি মুসলমান ভাইরা দুই বেটার নাম ছিল, একটা ছোট সিন্দে সাব্বির আর একটা বড় সিন্দে বাবা শাব্বির। বাবাজি দুই নামে নাম আমার নবী মুস্তাফাকে জানিয়ে দিল। জানিয়ে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা ওই নামগুলোকে বাবা আরবিতে ট্রান্সলেশন করলো। করার পরে বাবা নামিয়ে আসলো বাবা ইমাম হাসান ইমাম হোসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম যখন বেরিয়ে আসলো বাবাজি মুসলমান ভাইরা, বাংলাতে মানে হলো ইমাম হাসান মানে ভালো আর ইমাম হোসাইন মানে ভালো রো ভালো।
সুবহানাল্লাহ।
জোরে হবে না?
সুবহানাল্লাহ।
ইমাম হাসান মানে ভালো, ইমাম হোসাইন ভালো রো ভালো। নাম রাখা হলো। বেরাদুল ইসলাম মাদা সামানিকরাও এই আমার নবী মুস্তাফা ইমামে হোসাইনকে নিয়ে বাবাজি মাত্র তিন দিনকার বাচ্চা আমার নবী মুস্তাফা ইমাম হোসাইনকে বাবা কোলে নিয়েছে। কোলে নেওয়ার পরে কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, বাবাজি মুসলমান ভাইয়েরা ঠোঁটে চুমা দেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার নবীজি গো, ইমাম হোসাইনের কপালে চুমা না দিয়ে গালে চুমা না দিয়ে বলে শুনে নাও শুনে নাও, ইমাম হোসাইনের গর্দানে চুমাটা দাও। এদিকে খাতুনে জান্নাত ঘর থেকে বাবা দেখতে আছে বাবাজি আমার আব্বা জান ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে আদর করতেছে। এ বাবা একটু মন দিয়ে শুনবেন, কারোর দিকে তাকাতাকি করবেন না বাবা, এদিকে মন দেন, মন দিয়ে জীবন শুনুন, চোখের পানি ঝরঝর করে পড়বে। আর এই জীবন জালসাতে এক টোপা যদি জল পড়ে যায় তো বাবাজি কাল কিয়ামতের ময়দানে আপনার কবরের আগুন এই চোখের পানিতে নিভায়া যাবে।
সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম মাদান সামানিকরাও খাতুনে জান্নাত দেখতেছে কি ব্যাপার, আমার আব্বা জান তো ইমাম হোসাইনকে নিয়ে তো আদর করতেছিল, আমার আব্বা জান হঠাৎ করে কান্না করতে লাগলো কেন? ইমাম হাসান ইমাম হোসাইন। এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি ঘর থেকে বাড়ি আসার পরে বলতে চায়, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা, ও ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইনকে নিয়ে আদর সোহাগ করতেছিলেন, কপালে চুমা দিয়েছিলেন, গালে চুমা দিয়েছিলেন, ঠোঁটে চুমা দিয়েছিলেন, কিন্তু আব্বা গো হঠাৎ করে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে, বিটি ফাতেমা গো, তবে শুনে নাও শুনে নাও, তোমার কাছে একটা আবেদন করবো গো বিটি ফাতেমা, এই কথা তুমি জানতে জানো। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, ও গো আব্বা জান, আপনার চোখ মুবারকের পানি আমি সহ্য করতে পারি না গো আব্বা। আমি একটু পরে দেখিলাম আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর করতেছিলেন, কিন্তু আব্বা গো আবার একটু পরে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে, বিটি ফাতেমা, তুমি যদি শোনো তুমিও কান্না করতে লাগবা। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আমাকে জলদি করে বলো না বলো না, কিসের জন্য চোখের পানি ফেলিয়েছেন? আমার নবী বলছে, বিটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিয়েছিলাম, আমি যখন গালে চুমা দিয়েছিলাম, আমি যখন ঠোঁটে চুমা দিয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা গাইবি আওয়াজ দিয়ে বলছেন, নবী গো, ইমাম হোসাইনের গালে চুমা না দিয়ে, ইমাম হোসাইনের কপালে চুমা না দিয়ে, নবী গো ইমাম হোসাইনের গলাতে চুমা দে।
সুবহানাল্লাহ,
গলাতে চুমা দেন। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান কেন গলাতে চুমা দিতে বললো? আমার নবী মুস্তাফা বলছে, বিটি গো, ও গো বিটি, তোমার কাছে একটা আবেদন করতে চাই গো বিটি, ও গো বিটি ফাতেমা, আমার ইমাম হুসাইনের গর্দানে চুমা দিতে বলেছে কারণে, ও গো বিটি গো, একদিন ইমামে হুসাইন কারবালাতে যুদ্ধ করতে যাবে। ও বিটি ফাতেমা, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, মসজিদকে জিন্দা রাখার জন্য, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য ইমামে হোসাইন কারবালাতে যুদ্ধ করতে গিয়া ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হুসাইনের গলায় ছুরি চালাবে। খাতুনে জান্নাত কেঁদে বলছে, আব্বা গো, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে। আমার নবী বলছে, বিটি গো, ও গো আমার বিটি, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে আমার উম্মতের মুহাব্বতে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, তাইলে পরে আমার বেটা যে কারবালাতে শহীদ হবে গো আব্বা, ও গো আব্বা জান, আমি কারবালার ময়দান দেখতে চাই। আমার নবী বলতেছে, এ বেটি ফাতেমা, কারবালা এখান থেকে তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। ওগো বিটি ফাতেমা, তোমাকে তো এখন আমি দেখাবো না, আমি তোমাকে অন্য টাইমের ভিতরে নিয়ে যাব, কারবালার ময়দানটা দেখায়া নিয়ে আসবো। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, আমি এখনই কারবালা দেখতে চাই।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান গো, আপনার কাছে আমি এখনই কারবালা দেখতে চাই। খাতুনে জান্নাত মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, আমার আব্বা যদি শাহাদাতের আঙুলে দাঁড়াতে আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারি, আমার আব্বা যদি খেজুরের আটি থেকে গাছ বানাতে পারে, আমার আব্বা যদি পাথরকে কলমা পড়াতে পারে, আমার আব্বা যদি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আবু জাহেলকে যদি ইন্দারা থেকে হাত বাড়িয়ে তুলতে পারে, নিশ্চয় আমার আব্বা জান আমাকে কারবালার ময়দানে এখনই দেখায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা দিয়ে কথা বলা বলার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, এখনই কারবালা দেখতে চাই, আব্বা আপনি আমাকে এখনই কারবালা দেখায়া দিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবাজি এই কথা বলেছেন, বলার পর আমার নবীজি বাবাজি তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূরে কারবালা, আমার নবী বলছে, কারবালা কোথায় আছো একবার কথা বলো। জোরে বলে
সুবহানাল্লাহ।
কোথায় আছো একবার কথা বলো, কথা বলো। বাবাজি কারবালা বাবা তিনশো থেকে সাড়ে তিনশো মাইল থেকে আমার কথা কারবালা নবীর সাথে কথা বলছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো আপনার পা মুবারক আমি কুরবান হয়ে যাব গো নবী, বলুন না আপনার কি হুকুম? আমার নবী বলছে, কারবালা তোমাকে আমার বিটি ফাতেমা দেখতে চাই, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে না বাবা। কারবালা আমার নবী বলছে, কারবালা তোমাকে দেখতে চাই তিন দিনের বাচ্চা ইমামে হোসেন, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে, গো কারবালা তোমাকে দেখতে চাই ইমামে হাসান, আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে, গো কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী, এ কারবালা আসবে কি না বলো? কারবালা বাবা কথা বলে না, কথা বলে না। বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে, কারবালা ও গো কারবালা, আমি তোমাকে দেখতে চাই। কারবালা সঙ্গে সঙ্গে আমার নবীজির সম্মুখে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আল হযরত, শহীদে কারবালা, জোরে বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কারবালার ময়দান বাবা নবীর সম্মুখে হাজির হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানে করো, আমার নবী বলছে কারবালা, আমার বিটি ফাতেমা দেখার জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার আপনার কি নাও ইমাম হাসানের জন্য তোমাকে আসতে বললাম, কেন তুমি আসলে নাও? ইমাম হোসেনের জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার জামাই আলীর জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? এ কারবালা, আমায় যখনই বলেছি কেন তুমি চলে এসেছো? কারবালা বলছে নবী গো, আল্লাহ যদি আপনাকে তৈরি না করতেন নবী গো আমাকেও বানাতো না।
সুবহানাল্লাহ।
নবী গো, আপনাকে দেখার একটা আমার মাকসাদ ছিল নবী গো, তার জন্য আপনার কথা মতোই পৌঁছে গেছি গো নবী। বাবাজি মুসলমান বাইরো, আমার নবী বলছে গো কারবালা, ও কারবালা, যেই কারবালার ময়দানে ইমাম হুসাইন রক্ত লালে লাল হয়ে যাবে। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলাও, বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, এই দেখো কারবালার ময়দান, দেখো যে কারবালাতে ইমাম হুসাইন শহীদ হয়ে থাকবে। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, আপনি বলুন না আমার বেটা ইমাম হুসাইন কোন জায়গায় শহীদ হয়ে পড়ে থাকবে? আমার নবী বলছে বিটি গো, একটু সহ্য সবর করে বিটি, আমি তোমাকে সব দেখায়া দেব। এখন বাবা এক কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিক রাম, আমার নবী মুস্তাফা বলছে, এ জিবরিল আমিন কোথায় আছো, তাড়াতাড়ি হাজির হয়ে যাও। হযরতে জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কথাতে বাবাজি কারেন্টের মতো আপনার হাজির হয়ে গেল। জিবরিল আমিন বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো আপনার কি হুকুম বলুন না। আমার নবী বলছে, গো কারবালা, যে জায়গাতে ইমাম হুসাইন পড়ে থাকবে, শহীদ হয়ে পড়ে থাকবে গো, ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এক মুষ্ট মাটি এনে দাও। আমার নবী মুস্তাফার কথাতে জিবরিল আমিন ওই জায়গার এক মুষ্ট মাটি নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমার নবী মুস্তাফার হাত মুবারক দিয়েছে। বাবা যখন মাটি গেল, নবী আমার হাত মুবারক নিয়েছে, মাটি গুলোর দিকে তাকায় নবী আমার ঝরঝর করে পানি ফেলাইয়া যায়। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, আপনি মাটিগুলো নিয়ে কেন কান্না করছেন বলুন না? তখন বলছে, বলো গো আমার বিটি ফাতেমা, এ মাটির গুণ যদি জানতা গো মা, তুমিও কান্না করতাও। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান আপনি বলুন না মাটিগুলো নিয়ে কেন কান্না করছেন? তখন বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও আবার নবী বলতেছে, এ বিটি ফাতেমা গো, যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, এ মাটি গল রক্ত লালে লাল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সেই দিনই বুঝবো ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে গেছে। ওগো বিটি, তার জন্য আমি চিন্তা করতেছি এ মাটিগুলো কাকে দিই কাকে দিই। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আপনি আমাকে মাটিগুলো দিয়ে দিন, যত্ন করে রাখবো। আমার নবী মুস্তাফা বলতেছে, এ গো খাতুনে জান্নাত, ও বিটি ফাতেমা, এ মাটির অধিকার তুমি হতে পারোনি। আমার নবী বলতেছে, খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, এ মাটি তুমি অধিকার হতে পারোনি। বেরাদার ইসলাম খাতুনে জান্নাত বলছে, আব্বা জান এ মাটি গল ইমাম হাসানকে দিয়ে দিন। আমার নবী বলছে, বলে বিটি ফাতেমা, ইমাম হাসান অধিকার হতে পারে না, অধিকার হতে পারে নাই পারে না। তখন বলছে খাতুনে জান্নাত বলে, আব্বা গো, ওগো আব্বা জান, তাইলে আমার জামাইকে দিন। আমার নবী বলতে গো বিটি ফাতেমা, এই মাটি হযরতে আলীও পাবে না। ও আব্বা জান গো, এ মাটি গুলো আপনার কাছে রেখে দিন। আমার নবী বলছে, বিটি ফাতেমা, এ মাটির অধিকার আমিও হতে পারিনি। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকরাও আমার নবী মুস্তাফা মাটিগুলো কাকে দেবে কাকে দেবে? বাবাজি উম্মে সালমা বলে একজন মহিলার নাম ছিল। আমার নবী মুস্তাফা উম্মে সালমার কাছে গেল। যাওয়ার পরে বলছে, গো উম্মে সালমা, এ মাটিগুলো তোমার কাছে যত্ন করে রেখে দাও। উম্মে সালমা বলছে, নবী গো, এ মাটিগুলো কি গুনাগুন আছে বলুন। আমার নবী চোখের পানি জড়া বলছে, উম্মে সালমা, যেদিন ইমাম হোসেন কারবালাতে রক্ত লালে লাল হয়ে যাবে, উম্মে সালমা তুমি বাড়ি থেকেই বুঝতে পারবাও এই মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে। বাবা জি উম্মে সালমাকে মাটি গেলে দেওয়া হলো। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, এই মাটির আমি অধিকার হতে পারলাম না, আমার বেটা ইমাম হাসান হতে পারলো না, আমার স্বামী হতে পারলো না, নবী গো আব্বা জান আপনিও তো হতে পারলেন না, এর কারণটা কি বলুন না? বাবা যে মুসলমান ভাইরাও, আমার গায়বের সংবাদ দাদা নবী বলতেছি, হে বিটি ফাতেমা, যেদিন ইমামে হোসেন কারবালা শহীদ হয়ে যাবে, ওগো বিটি ফাতেমা সেদিন তুমি বেঁচে থাকবে না, হযরত ইমাম হাসান বেঁচে থাকবে না, আলীও বেঁচে থাকবে না, ও বিটি ফাতেমা আমিও পর্দার আড়াল হয়ে যাব, শুধু বেঁচে থাকবে হযরত উম্মে সালমা, তারই জন্য তার হাতে মাটি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এখন যারা বলে নবী গায়েবের খবর জানে না, এ বাবা ইমাম হুসাইন মাত্র তিন দিনকার বাচ্চা, তিপ্পান্ন বছর আগে কি ঘটবে আমার নবী বলতে পারে, আর এ ওয়াহাবিরা বলছে নবী গায়েবের খবর জানে না।
সুবহানাল্লাহ।
বলছে না? কারবালার জমিনে কি হবে, খাতুনে জান্নাত বেঁচে থাকবে কিনা থাকবে, ইমাম হাসান বেঁচে থাকবে কিনা থাকবে, আলী মুর্তজা বেঁচে থাকবে কিনা থাকবে, আমার নবী মুস্তাফা আগে থেকে খবর দিতে পারে। এ মালিক বানিয়েছে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে নবী গো আমি হলাম রুজি দেনে বালা, নবী গো আপনি হলে রুজি বন্টন করনে বালা। নবী গো আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি গো নবী, যারা আপনাকে মোহাব্বত করবে তারা হাউজে কাউসারের পানিও পান করবে।
সুবহানাল্লাহ।
জোর হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আচ্ছা সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হয়েছে বাপ? সুবহানাল্লাহ বললে পরে আমার নবীজি বলেছে তার জন্য হাসর মাঠে একটা ফলের গাছ লাগানো হবে। দ্বিতীয় নম্বর বলছে কেউ যদি অন্তর থেকে সুবহানাল্লাহ বলে দেয়, আমার নবী মুস্তাফা বলতেছি তার যদি হার্টের অসুখ থাকে, বাবাজি হার্টের অসুখে জানো বাবা সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে হার্টের অসুখটাও ভালো করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও এদিকে খাতুনে জান্নাত কেঁদে কেঁদে বলছে আব্বা গো, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, তাইলে সেদিন আমরা বেঁচে থাকবো না। খাতুনে জান্নাত বলছে আব্বা গো আমার বেটা কোথায় শহীদ হয়ে থাকবে একটু দেখায়া দিন। আমার নবী বলছে গো বিটি ফাতেমা তুমি দেখি বা কি করবা? তখন খাতুনে জান্নাত বলছে আব্বা গো আমি জান্নাতুল ফেরদাউস থেকে একটা ঝাড়ু নিয়ে আসবো আর একটা চাদর বিছায়া দিব, আমার বেটা ইমামে হুসাইন শুয়ে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছে বিটি গো, ওগো বিটি ফাতেমা।